আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আর আজকের এই ভিডিওতে আপনাদের জন্য একেবারে অরিজিনাল পাকিস্তানি এত সুন্দর স্মার্ট ড্রেস নিয়ে আসছি SADABAHAR-এর। মাস্টার্ড কালারের মধ্যেই থাকবে। এমনিতেও এই কালারটা অনেক বেশি সুন্দর আর সকলের চাহিদার একটা কালার। আর এই কালারটার উপরে এত সুন্দর করে এভারেট ডিজাইনগুলো পাচ্ছেন। এগুলো হচ্ছে কুরবানি ঈদের পরে একেবারে brand new update collection, update design. তো ড্রেসটা দেখলে কিন্তু বুঝতে পারবেন আপনাদের জন্য একটি কালারে কিন্তু সিলেক্টেড ডিজাইনে আসছে এই ডিজাইনার প্রোডাক্টটা, যেটা হচ্ছে রেডিমেড ড্রেসের মধ্যে থাকবে এবং সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত। এখন ফুল ডিটেলসে দেখাবো আপনাদেরকে প্রোডাক্টটা। এটা অর্গ্যানজা ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। এত চমৎকারভাবে এই ড্রেসটাতে কাজগুলো করা থাকবে। আমি প্রথমে আপনাদেরকে ট্যাগ মার্কটা দেখাই, স্টিকারটা দেখাই। দেখুন এটা রিয়েল পাকিস্তানি, কিন্তু একেবারে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি। আর সম্পূর্ণ দেখুন এখানে একটা সুন্দর আমরা ঝুল পাচ্ছি, যেটা হচ্ছে চমৎকার একটা নেকলেস ডিজাইন করা আছে। আর নেক লাইনটা দেখুন এত সুন্দর করে এখানে রিয়েল কারচুপি সিকোয়েন্স এবং জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে। আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু আমরা গর্জিয়াস কাজ করা পাচ্ছি। নিচের বর্ডার লাইনটাও কিন্তু সুন্দর করে কাজ করা হয়েছে, অসম্ভব সুন্দর ডিজাইন করা হয়েছে। ভিতরের বর্ডার লাইনটাতে কিন্তু এখানে ইনারটা করা হয়েছে এবং স্লিভসের পার অব্দি কিন্তু ইনারটা দেওয়া আছে। আর এই প্রোডাক্টটার আপনারা সাইজ পাবেন থার্টি এইট থেকে শুরু করে আপনারা ফোর্টি ফোর পর্যন্ত কিন্তু সাইজটা পেয়ে যাবেন। চমৎকার অরিজিনাল পাকিস্তানি, এটা একেবারে রিয়েল অথেন্টিক, একেবারে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট নিয়ে আসছে আপনাদের জন্য। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে কটন সিল্কের সালোয়ার। বর্ডার লাইনটা খুব সুন্দর করে এখানে স্টোনের কাজ করা হয়েছে এবং বর্ডারটা দেওয়া হয়েছে অর্গানজা ফেব্রিক্সের উপরে। আর দোপাট্টাটা এত সুন্দর, এত স্মার্ট একটা দোপাট্টা পাবো আমরা এই ড্রেসটার সাথে। আকর্ষণীয় ডিজাইন, এই ড্রেসটার মধ্যে যে ডিজাইনটা পাচ্ছি আমরা একটা চমৎকার আকর্ষণীয় ডিজাইনের মধ্যে পাবো। একেবারে আপডেট একটা নিউ ভার্সনের ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। আর এই প্রোডাক্টটা আমরা আজকে আজকে আপনাদেরকে দিচ্ছি পাঁচ হাজার তিনশত টাকা, মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়। তো কিভাবে আপনারা এই প্রোডাক্টটা নেবেন, এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা আপনারা নিয়ে যেতে পারবেন। তো আমি কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো এত সুন্দর, আমি একটু ধরে দেখাই আপনাদেরকে। অনেক অনেক বেশি স্মার্ট থাকবে, একটা গেটা ফুল ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো রিয়েল পাকিস্তান, অরিজিনাল পাকিস্তান তো অরিজিনাল পাকিস্তানি, এত সুন্দর, এত সূক্ষ্মভাবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ, মাত্র পাঁচ হাজার তিনশো তিনশো টাকা। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।